Mullick বাড়ি ঈশ্বর ভক্ত, যে কোনো পার্বণেই বাড়িতে ধর্মীয় অনুষ্ঠান হয়। সদ্য লোকনাথ বাবার পুজোও করেছেন। এবছরে দীক্ষা নেওয়ার পরিকল্পনাও ছিল তাদের। শ্বশুরবাড়িতে পুজোর আয়োজনের জন্য ঠাকুরকে ভোগ বানিয়ে দিতে চান শ্রীময়ী। এবার স্নানযাত্রার দিনে তাদের সপরিবারে দেখা গেল জগন্নাথ মন্দিরে। কিছুদিন আগেই ধুমধাম করে দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন হয়েছে। গতকাল ছিল স্নানযাত্রা, সেই উপলক্ষে তারা গেছিলেন দীঘার জগন্নাথ মন্দিরে। লাল সাদা শাড়িতে মন্দিরের গর্ভগৃহে দেখা গেল শ্রীময়ীকে। সাদা পাজামা পাঞ্জাবি পরেছিলেন কাঞ্চন। ছোট্ট কৃষ্ভির গলায় রজনীগন্ধার মালা। মন্দিরের গর্ভগৃহে বিগ্রহের সামনে দাঁড়িয়ে কৃষ্ভিকে নিয়ে একাধিক ছবি তোলেন কাঞ্চন এবং শ্রীময়ী। মন্দিরের বাইরেও ছবি তুলতে দেখা যায় তাদের। দীঘা থেকে একগুচ্ছ ছবি শেয়ার করে অভিনেত্রী ক্যাপশনে লেখেন, জয় জগন্নাথ। মন্দির উদ্বোধনের দিন কৃষ্ভির অন্নপ্রাশন ছিল, তাই তারা সেখানে উপস্থিত থাকতে পারেননি। তাই স্নানযাত্রার দিনই সপরিবারে হাজির হলেন তারা। প্রত্যেকবারের মতো এবারও তাদের পোস্টে কমেন্ট বক্স ভরে গেল। তবে কোনো নেগেটিভ কমেন্ট নয়, বেশিরভাগই পজিটিভ কমেন্ট। অভিনেত্রীর কথায়, মেয়েকে নিয়ে গেছিলেন, খুব ভিড় হলে মেয়েকে সামলানো কঠিন হতো। তবে মন্দিরের নিয়ম খুব সুন্দর, লোকজন হলেও ঠেলাঠেলি নেই, কোনো অসুবিধে নেই। খুব ভালো দর্শন হয়েছে, ফিরেও এসেছেন। তিনি বলেন, ভগবান তো বলেননি কঠিন নিয়ম পালন করলে আশীর্বাদ দেবেন। মাঝে মাঝেই নিয়ম ভাঙি, উপোস করে পুজো দিয়েছি, লাঞ্চে মাছ ভাত খেয়েছি। তাদের বাড়িতেও জগন্নাথ দেবের পুজো হয়, তাই বাড়ির পুজো সেরেই তারা রওনা দিয়েছিলেন। প্রসঙ্গত, স্টার জলসার বুলেট সরোজিনী সিরিয়ালে রাগিনীর ভূমিকায় দেখা গেছিল শ্রীময়ীকে, কিন্তু মাঝপথেই তা ছেড়ে দেন। তিনি বলেন, এখনই বড় বড় তিন চারটে ছেলে মেয়ের মা হতে রাজি নন। ধারাবাহিকের মাঝেই নিত্য নতুন চমক। স্টার জলসার অনুরাগের ছোঁয়ায় মুখ্য ভূমিকা পালন করেছিলেন দিব্যজ্যোতি। বর্তমানে Srijit Mukherjee র লহ গৌরাঙ্গের নামরে ছবিতেও দেখা যাবে তাকে, তবে কোনো প্রস্থেটিক লুক নয়। তিনি নিজেই পরিচালককে জানিয়েছেন, মুখ্য ভূমিকায় অভিনয় করার জন্য কোনো প্রস্থেটিক লুক নয়, প্রকৃত ন্যাড়া হতে চান তিনি। কিছুদিন পরে চুল কেটেই ফেলবেন। তাহলে ধারাবাহিকে কি দেখা যাবে না তাকে? তিনি বললেন, অনুরাগের ছোঁয়াতেও আসছে নতুন চমক, এখন দেখা যাক কি হয়।